বন্ধুরা, আপনারা কি জানেন কিভাবে Mia Khalifa পর্ন জগতে প্রবেশ করেছেন? তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকে সেই ঘটনা। Mia Khalifa 2014 সালের অক্টোবরে পর্নোগ্রাফি শিল্পে প্রবেশ করেন। তিনি একটি ফাস্টফুড রেস্তোরাঁয় কাজ করার সময় একজন ক্রেতার মাধ্যমে পর্ন দুনিয়ায় যাওয়ার প্রস্তাব পান, যা তার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। মাত্র 3 মাস কাজ করার পর তিনি এই অন্ধকার জগতের ভয়াবহ অভিজ্ঞতা এবং পরবর্তীতে তার পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্নতার কথা স্মরণ করেন। Mia Khalifa তখনকার স্বামী দ্বারা চাপের মুখে পড়ে পর্নোগ্রাফি শিল্পে প্রবেশ করেন। তিনি প্রথমে মডেলিং এর সুযোগ হিসেবে এটি গ্রহণ করেছিলেন, কিন্তু পরে বুঝতে পারেন যে এটি একটি ভুল সিদ্ধান্ত ছিল। তার প্রথম ভিডিওতে হিজাব পরা একটি দৃশ্য ছিল, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক বিতর্ক সৃষ্টি করে। এই ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায় এবং তাকে আন্তর্জাতিকভাবে পরিচিতি এনে দেয়, যদিও এটি তার জন্য অনেক নেতিবাচক ফলাফল নিয়ে আসে। মিয়া মাত্র 3 মাস পর্নোগ্রাফি শিল্পে কাজ করেন, কিন্তু এই সময়ের মধ্যে তিনি অনেক চাপ এবং মানসিক কষ্টের সম্মুখীন হয়। তিনি অনুভব করেন যে এই শিল্পে নারীদের প্রতি শোষণ এবং অবমাননা ঘটে, যা তার অত্যন্ত কষ্টদায়ক মনে হয়েছিল। 2015 সালে তিনি পর্নোগ্রাফি শিল্প ছেড়ে দেন এবং তার অভিজ্ঞতা সম্পর্কে খোলামেলা আলোচনা করতে শুরু করেন। তিনি তার জীবনের এই অধ্যায়ের জন্য গভীর অনুশোচনা প্রকাশ করেছেন এবং এটি থেকে দূরে থাকার জন্য অন্যান্য নারীদেরকে সতর্ক করেছেন। Mia Khalifa নারীদের অধিকার এবং নৈতিকতার পক্ষে কথা বলেন এবং পর্নোগ্রাফি শিল্পের বিরুদ্ধে সচেতনতা বাড়ানোর চেষ্টা করেন। তিনি সামাজিক মিডিয়ায় সক্রিয় এবং তার অভিজ্ঞতা শেয়ার করে অন্যদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছেন।